আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি একবার, চলেও যাব একবার। পৃথিবীর নামক এই গোলক ধাঁধার এই মায়াজালে আমরা নিজেদেরকে আবদ্ধ করে ফেলেছি। সেই আবদ্ধতার শৃঙ্খলা ভেঙে একদিন আমাদেরকে চলে যেতে হবে। আমরা কখনো একবারও চিন্তা করিনি যে পৃথিবী থেকে আমাদেরকে কি বিদায় নিতে হবে কি না। যদি কখনো আমরা একবার যদি সুস্থ মস্তিষ্কে সুস্থ জ্ঞানে যদি একবারও যদি চিন্তা করে থাকি, তাহলে একটি মানুষের পক্ষে কোনো প্রকার খারাপ ধ্যান ধারণা, চিন্তা, পৃথিবীর এই যে মায়া জালের যে ভিতরের যে বাহ্যিক কিছু ঘটনা প্রতিনিয়ত ঘটে যায়, যেমন লোভ, হিংসা, অহংকার, এই জিনিসগুলো একটি মানুষকে একটি মানুষ হিসেবে ধ্বংস করে দেওয়ার মতো যথেষ্ট পরিমাণে কাজ করে। এই জিনিসগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই করে যাই, যার ফলে আমরা মানুষ হিসেবে নিজেদেরকে একটা হিংস্র প্রাণীর মতো হাজির করি। কিন্তু আমরা কখনো ভাবি না যে আমাদেরকেও একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সে পৃথিবীতে চিরদিনের মতো এসেছে, এই মায়াজালের আবদ্ধে থেকেছে। অনেকে চেষ্টা করেছে পৃথিবীকে নিজের করে নেওয়ার জন্য, কিন্তু আসলেই তারা কেউ পারেনি, আমরাও পারবো না। তাই আমরা এই পৃথিবীর মায়াজালকে ত্যাগ করার উদ্দেশ্যে অবশ্যই আমাদের কিছু ভালো এবং গঠনমূলক কাজ করতে হবে, যে কাজের ফলে আমরা আমাদের পরবর্তী জীবনে কোরআনের হাদিস আলোকে যে জীবন ব্যবস্থা, সে জীবন ব্যবস্থার জন্য আমরা ভালোভাবে নিজেদেরকে আল্লাহ তাআলার কাছে হাজির করতে পারি। সেই হিসাবে আমরা সকলেই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের কাজ করে যাব, যে কাজগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছে এবং পথ দেখিয়েছে, সেই মোতাবেক আমরা নিজেদেরকে পরিচালনা করব। সকলেই ভালো থাকবেন।